আমার ভাইপো কোন জায়গায় দাঁড়িয়ে আছে, ন্যায় না অন্যায়? হ্যাঁ, ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছে, মানুষের জন্য, হ্যাঁ, দলিত, আদিবাসী, মাতুয়া, মুসলমানদের পক্ষ হয়ে আজকে আমার ভাইপো কথাবার্তা বলে যাচ্ছে, আর তার বিরুদ্ধে তুমি চিল্লাচ্ছ। অনেক তো আপনার বিধায়ক আছে, কি বেদিন বিধায়ক, মুসলমান বিধায়ক, অনেক বিধায়ক, কারো বিষয়ে চেঁচাচেঁচি করছে না, কারো বিষয়ে বলছে না। ওই একটা ফুরফুরা শরীফে পীরজাদা বিধায়ক হয়েছে, তার বিরুদ্ধে তুমি চিল্লাচ্ছ কেন? তা তুমি কোন দিকে? কি বাংলার মানুষ তুমি বুঝতে পারে না কিছু? সব বুঝতে পেরে গেছে। হ্যাঁ, অতএব ওই চিল্লা চিল্লি করে ওতে চিঁড়ে ভিজবে না। বাংলার মানুষ জানে যে তুমি কি করতে চাইছো। আর এই থানায় ভরিয়ে জেল খেটিয়ে, এই ফুরফুরা শরীফে পীর বাড়ি পুলিশ পেটিয়ে আর ইট মেরে, হ্যাঁ, ফেরা করে এই করে দিয়ে বাংলার মানুষ, হ্যাঁ, বুঝে নিয়েছে। সেটা বিস্ফোরণ এমন ঘটেছে বাংলা, আসামে কেন গোটা ভারতবর্ষের কোনায় কোনায় সেই ফুরফুরার নামকে আল্লাহ ওই পীরজাদাদের জন্য আল্লাহ এর সম্মানকে আল্লাহ বাড়িয়ে দিয়েছে। সেটা গোটা বাংলার মানুষ না, গোটা ভারতবর্ষের মানুষ জেনে গেছে।
আমরা দেখেছি ফুরফুরের এক ভাইজান তিনি একটি দল করেন আইএসএফ, এবং তা আপনি তার সাপোর্টই করেছেন।
দেখেন, সঠিক আর বেঠিক, ন্যায় আর অন্যায়, দুটো জিনিসটা এটা বাংলার মানুষ সকলে জানে কোনটা ন্যায় আর কোনটা অন্যায়। কোন পীরজাদারা ন্যায় কথা বলছে, সঠিক কথা বলছে, সঠিক প্রতিবাদ করছে, আর কোন পীরজাদারা তারা আপনার অন্যায়কে সমর্থন করছে। কি বুঝলেন? কোন পীরজাদারা, হ্যাঁ, নিয়ে যে পীর সাহেবদের বাড়ি প্রশাসন পুলিশকে ঢুকিয়ে দিচ্ছে, কোন পীরজাদারা, কি বুঝলেন? সেটা বাংলার মানুষ জানতে পেরে গেছে। কি বুঝলেন? কথা বুঝলেন না? সেটা নতুন করে খুলে বলার কিছু নেই, সেটা বাংলার মানুষ জেনে গেছে। কি বুঝলেন? হ্যাঁ, আমার এই ভাইপোদের বিরুদ্ধে যারা চিল্লাচ্ছে সে বাংলার মানুষ জানে আমার ভাইপো কোন জায়গায় দাঁড়িয়ে আছে, ন্যায় না অন্যায়। হ্যাঁ, ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছে, মানুষের জন্য, হ্যাঁ, দলিত, আদিবাসী, মাতুয়া, মুসলমানদের পক্ষ হয়ে আজকে আমার ভাইপো কথাবার্তা বলে যাচ্ছে, আর তার বিরুদ্ধে তুমি চিল্লাচ্ছ। অনেক তো আপনার বিধায়ক আছে, কি বেদিন বিধায়ক, মুসলমান বিধায়ক, অনেক বিধায়ক, কারো বিষয়ে চেঁচাচেঁচি করছে না, কারো বিষয়ে বলছে না। ওই একটা ফুরফুরা শরীফে পীরজাদা বিধায়ক হয়েছে, তার বিরুদ্ধে তুমি চিল্লাচ্ছ কেন? তা তুমি কোন দিকে? কি বাংলার মানুষ তুমি বুঝতে পারে না কিছু? সব বুঝতে পেরে গেছে। হ্যাঁ, অতএব ওই চিল্লা চিল্লি করে ওতে চিঁড়ে ভিজবে না। বাংলার মানুষ জানে যে তুমি কি করতে চাইছো। আজকে ফুরফুরা শরীফে নিয়ে যে পুলিশ তুমি ঢুকিয়েছে কোন পীরজাদা, আজকে থানায় ভরে দিয়ে, হ্যাঁ, জেল খেটিয়ে হুড়োহুড়ি করছে কোন পীর, এটা জানে। এই থানায় ভরিয়ে জেল খেটিয়ে এই ফুরফুরা শরীফে পীর সাহেবের বাড়ি পুলিশ পেটিয়ে আর ইট মেরে, হ্যাঁ, ফেরা করে এ করে দিয়ে বাংলার মানুষ, হ্যাঁ, বুঝে নিয়েছে সেটা বিস্ফোরণ এমন ঘটেছে বাংলা, আসামে কেন গোটা ভারতবর্ষের কোনায় কোনায় সেই ফুরফুরার নামকে আল্লাহ ওই পীরজাদাদের জন্য আল্লাহ এর সম্মানকে আল্লাহ বাড়িয়ে দিয়েছে। সে গোটা বাংলার মানুষ না, গোটা ভারতবর্ষের মানুষ জেনে গেছে।
আচ্ছা, অনেক আলেম উলামারা বলেন যে ইসলামে রাজনীতি করা হারাম, সেটা কি কতটা সত্য বা এই বিষয়ে আপনি কি বলবেন?
যে মৌলানা সাহেব বলেন, এরা পড়াশোনা তো করে না, মূর্খ তো, অতএব এদের একটু পড়াশোনা করা দরকার, লেখাপড়া করার দরকার আছে। সে মৌলানা বলেন, সে মৌলানা মাথায় টুপি দাড়ি জোব্বাতে পিঁধে ঘুরছে, ও মৌলানা নয়। হ্যাঁ, প্রতিবাদ ন্যায় কথা, সত্য কথা, হক কথা বলাটাই হচ্ছে প্রতিবাদের নাম হচ্ছে রাজনীতি। কি বুঝলেন কথা? মানে তো পড়াশোনা করেন না, ও তো একজনের দলদাস গোলাম, কি বুঝলেন, চটি চাঁটা তো, তারাই তুই কথা বলছে, অন্য কেউ তো বলে না। দেখেন না আপনি।
যাক, আপনি শেষমেশ মানে ফিলিস্তিনের হয়ে এবং আপনার ভাইপো হয়ে সারা বিশ্বকে এবং বাংলাকে অ্যাকচুয়ালি কি বার্তা দিতে চান?
আমি এই একটাই বার্তা দেবো, ন্যায়ের পক্ষে দাঁড়ান, হকের পথে দাঁড়ান। কি বুঝলেন, আপনারা বাংলার মানুষ সোচ্চার হয়ে দাঁড়ান, কি আপনারা চুপ মেরে থাকবেন না, আপনারা অন্যায়ের প্রতিবাদ করুন, তাহলে আল্লাহর দয়া হবে, মালিকের দয়া হবে, ওই মানুষটাই কিন্তু শান্তি পাবে।
আজকের দিনে বাংলার মানুষ অনেক সচেতন, কারণ এক শ্রেণীর পীরজাদারা মাঠে নেমেছিল বলে। যাই হোক, এই বিষয়ে আপনি আজকের কেমন বা এই রাজনৈতিক বিষয়ে কোনো হুমকি টুমকি দিয়েছিল?
কথাটা বুঝতে পারছি না।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
বেশ কিছু পীরজাদারা এই জলসায় মজলসে রাজনীতি বিষয়ে মানুষকে সচেতন করে বলে শাসক দল থেকে তাদের হুমকি দেওয়া হয়। আপনার কোনো হুমকি দেওয়া হয়েছিল আজকের দিনের জন্য?
আমাকে হুমকি, ও তো হুমকি টুমকি দিয়ে আমাকে হয়নি আজ অব্দি, কেউ পারে না। ও হুমকির ধার ধারি আমি, কি বলেন, ও ভাব গোটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী থেকে নেতা থেকে সর্দার থেকে নিয়ে বড় বড় বিধায়ক দিয়ে ও তো হুমকি টুমকি জুলফেকার বাড়ি ইব্রাহিম পরোয়া করে না। মায় যে দুধ খেয়ে থাকে আমার সামনে এসে বলতে বলবেন নাকি, হুমকি আমরা কারো পরোয়া করিনি, আমরা ন্যায় কথা বলি, সত্য কথা, হক কথা বলি। হ্যাঁ, মোহাম্মদ সাল্লাম নিজে খুন দিয়েছে, মার খেয়েছে, অত্যাচার করে জুলুম করে বহু রকম কিছু করে গেছেন, রাজশক্তিতে তৃণমূল করে গেছেন, তিনি প্রতিবাদ করেই গেছেন। আমাদের ঘরে কোনো রাজশক্তি দিয়েছে দেখেন, হুমকি দিয়ে দমাতে আমাদের পারবে না। আমরা ন্যায় কথা বলবো, হকের উপর থাকবো। হ্যাঁ, কে ফাটলো ফুটলো আমার দেখার দরকার নেই, আমরা সত্য কথাটা বলবো। বাংলার মানুষ সত্যের উপরেই, হ্যাঁ, জবাব দিয়ে দেবে। এই বাংলার মানুষ আগামীতে প্রত্যেকটা মানুষ সত্যের উপরে জবাব দেবে।
ঠিক আছে, ঠিক।